শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি সার মিশ্রণ করছি। দর্শক, এটা হলো গাঁদা ফুল গাছের জন্য এই সারগুলো প্রস্তুত করছি। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা গাঁদা ফুল গাছ চাষ করতে পারবেন। আর কি কি সার দিলে গাঁদা ফুল অতি তাড়াতাড়ি বড় হয় এবং গাছ বৃদ্ধি হয়। দর্শক, এটা কিন্তু ইউরিয়া দিয়েছি প্রথম, তারপরে এটা দিচ্ছি জিপসাম। আপনারা আপনাদের অঞ্চলে কি বলে জানি না, তবে এটা জিপসাম দিচ্ছি। আর এটা হলো দস্তা। দর্শক, পরিমাণ মতো সব কিছু আপনার দিতে হবে, কারণ গাছ অনুযায়ী এই এই সারগুলো ব্যবহার করতে হয়। দর্শক, এটা দেখেন, এটা এমপিএ বা ড্যাব, আপনাদের অঞ্চলে আপনারা কি বলেন জানি না, তবে এটাকে আমাদের অঞ্চলে ড্যাব বলে। ড্যাব কিন্তু সকল প্রকারের সার মিশ্রণ করে এই ড্যাবটা তৈরি করা হয়। এই ড্যাব দিলে গাছের কিন্তু ফল বা ফুল যাই বলেন সব কিছু বৃদ্ধি হয়, অতি তাড়াতাড়ি শিকড় বৃদ্ধি করে। আর জিপসাম দিলে দর্শক এর পাতা বৃদ্ধি করে, অর্থাৎ পাতা অধিক তাড়াতাড়ি বড় হয়। তারপরে দর্শক দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি সুন্দর করে মিশ্রণ করছি আর সব কিছু কিন্তু মিশিয়ে নিচ্ছি। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে এটা হলো খোল, এটা সরিষার খোল। আমি কিন্তু এটা ভিজিয়ে রেখেছিলাম। এ দেখেন দর্শক, একদিন আগে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। আর সরিষার খোল গাঁদা ফুল গাছে দিলে কি হয়, তাড়াতাড়ি বড় হয় এবং ফুল ফল যদি থাকে এগুলো গ্রোথ বেশি হয়, গাছ সতেজ হয়। সরিষার খোল যত ব্যবহার করবেন সমস্যা হবে না। দেখেন দর্শক, এটাকে কিভাবে বুনতে হয় সেটা আমি দেখাচ্ছি। দেখেন, এই গাছ ছাড়া চারপাশ থেকে দিচ্ছে, গাছের গোড়ায় কিন্তু এই সারগুলো ব্যবহার করা হচ্ছে না। গাছের গোড়ায় সার ব্যবহার করলে ইনকেস যদি গাছে ইনফেকশান বা কোনো সমস্যা হয় তাহলে কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ রাসায়নিক সার যদি কোনো জায়গায় বেশি পড়ে যায় তাহলে কিন্তু মরে যেতে পারে। এই জন্য গাছের চার আঙ্গুল বা এক বিঘের দূর থেকে কিন্তু দেওয়া হচ্ছে। এ দেখেন দর্শক, আপনারাও যদি পারেন তো এভাবেই সার ব্যবহার করবেন বা এভাবে সার দিবেন। এ দেখেন, পরিমাণ মতো সার দেওয়া হচ্ছে। দেখেন দর্শক, পরিমাণ মতো সার না দিলে কিন্তু গাছ মরে যাবে। এই দেখেন, যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছগুলো মরে যেতে পারে। এই দেখেন দর্শক, চারপাশে কিন্তু আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, আপনারাও যদি পারেন এভাবে দিবেন।
চারিদিক থেকে কিন্তু দর্শক দেওয়া হয়ে গেছে। এই দেখেন দর্শক কিভাবে এই সারগুলো ছিটাতে হয়। আমরা কিন্তু সাধারণভাবে গড়ান ছিটিয়ে দিই, এতে গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই দেখেন দর্শক, সারগুলো কিন্তু সুন্দরভাবে মিশ্রণ করে নিয়েছি। এই সকল গাছের আশপাশ দিয়ে দেওয়া হচ্ছে, একটা সারও কিন্তু দর্শক গাছের গোড়ায় দেওয়া হচ্ছে না। আমরা এই দেখেন দর্শক, আপনাদের ভালো করে দেখাই, এর পাশ থেকে দেওয়া হয়েছে, এই গাছের গোড়ায় কিন্তু দর্শক দেওয়া হয়নি, কারণ রাসায়নিক সার দূর থেকে দিলেও কিন্তু গাছে সেটাকে সংগ্রহ করতে পারে। দর্শক আপনারা দেখেন, এটা হলো গাঁদা ফুল গাছে আমি দিচ্ছি দেখেন, কারণ গাঁদা ফুল গাছে এখন সার না দিলে কিন্তু দর্শক এর পরবর্তীতে আর সার দেওয়ার সময় থাকবে না। এই জন্য এইমাত্র দেখেন দর্শক আপনাদের দেখাচ্ছি, ছোট ছোট কিন্তু ফুল এসে গেছে। এখন যত সার দেওয়া হবে ততই কিন্তু ফুল বড় হবে। এই সার দেওয়ার পাশাপাশি কিন্তু দর্শক আমরা কিন্তু এই খোল, এই দেখেন দর্শক খোল কিন্তু আমরা এর ভিতরে দেব। তা কিভাবে খোল দিতে হয় সেটাও এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা গাঁদা ফুল গাছ চাষ করেছেন তারা এভাবেই আর কি সার বা খোল ব্যবহার করবেন। দর্শক পরিমাণ মতো আমার যতটুক প্রয়োজন ততটুক কিন্তু আমি এর ভিতরে নিচ্ছি, কারণ এই খোলটুকু আমার সব ফুল গাছে দিতে
নিয়ে আসো। সরে না দরকার নেই।
ও এমনি আদি করলেন, ও অর্ধেক করলো পানি দিয়ে এমনি আদি করলেন, হ্যাঁ।
হবে। এজন্য পরিমাণ মতো অনুমান করে আমি কিন্তু এই পানির ভিতরে মিশ্রণ করছি।
আর পানি দিয়ে
এ দেখেন দর্শক, পানির ভিতরে মিশিয়ে নিচ্ছি।
কি
কত দিবেন দেন?
এক বালতি
সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে পানির ভিতরে।
এই শোনা মাথা দিচ্ছে কেন?
আর খোলের যে
সরে যা, ভিডিও করতে দেখতে দেন।
ভিডিও করতেছেন, সরে যাও।
সরিষার খোলের পানি যদি দেওয়া হয় তাহলে কিন্তু গাছ অতি তাড়াতাড়ি বৃদ্ধি পায়, আর শিকড় এগুলোও কিন্তু অতি তাড়াতাড়ি বৃদ্ধি হয়। এ দেখেন দর্শক, আমি এক বালতি পানির ভিতরে কিন্তু খোল পরিমাণ মতো নিয়ে গুলে এর ভিতরে দিচ্ছি। দেখেন দর্শক, আপনারা যদি পারেন খোলের পানি বেশি বেশি দিবেন। খোল বেশি ব্যবহার করলে গাছ ভালো হয় আর গাছের ফুল বৃদ্ধি হয়। এই দেখেন দর্শক, আপনারা দেখতে থাকেন। এভাবেই আর কি আপনারা খোলের পানি বা খোল যদি গুঁড়ো করে দিতে পারেন তাহলেও বেশি ভালো হয়। আমরা কিন্তু দর্শক গুঁড়ো না করে খোল ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে এই পানি এখন গুলিয়ে দিচ্ছি। এই দেখেন দর্শক, আপনারা দেখতে থাকেন।
দর্শক, এর পরবর্তীতে আপনাদেরকে দেখানো হবে ফুল আসার পরে যে কি কি স্প্রে করতে হয়, কি বিষ স্প্রে করলে ফুল অতি তাড়াতাড়ি বড় হয় বা আপনারা যেটা বলেন অধিক পরিমাণ ফুল আসে, কি স্প্রে করলে সেগুলো পরবর্তীতে ভিডিওয় আপনাদেরকে দেখানো হবে। দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।